আর আর এই জায়গাটায় দেওয়া হয় বলি, তো সকালবেলা বলি হয়।
Da da dim da da dim dum da da.
আপনারা কারা কারা
Na.
সাত দিনের জন্য এই মন্দিরে আসেন চোদ্দ দেবতা। একে একে সজ্জিত আছে।
আসুন আমাদের রেস্টুরেন্টে আর মাত্র একশো টাকা দিয়ে খেয়ে যান জিভে জল আনা।
সতেরোশো ষাট খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণকিশোর মাণিক্যের হাত ধরে পুরনো হাভেলিতে সূচনা হয় চতুর্দশ দেবতার পুজো। কোথেকে এসেছেন আপনারা?
আমরা দক্ষিণ ত্রিপুরা।
হ্যাঁ, আচ্ছা, দক্ষিণ ত্রিপুরা থেকে। এইদিকে লেডিস, এদিকে জেন্টস, দুটো লাইন করা আছে। তোরা ফাইনালি চলে আসলাম খার্চি মেলায়, আর আসার সাথে সাথেই নেমে গেল বৃষ্টি। এটা হলো আসাম আগরতলা রোড। আর প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। এই বৃষ্টির এই মন্দিরে চোদ্দ দেবতার যে বিগ্রহ, বিগ্রহটা থাকে এখন এই মন্দিরে গেছে। আর যখন মেলা থাকে না তখন এই মন্দির মহাদেব মন্দির। আর এইটা হলো পুরানি হাভেলি মিউজিয়াম। করে নিলাম স্মোকি বিস্কুট। এদিকে চলছে, এদিকে দেখুন চলছে আগরতলা। লাস্ট এপিসোডটা শেষ করেছিলাম বাংলাদেশ ভিসার আপনারা কি করে ফর্ম ফিল আপ করবেন বা বাংলাদেশে যাওয়ার পাসপোর্টের কি কি প্রসেস। তো যারা ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন। পনেরো তারিখ শেষ করেছিলাম লাস্ট এপিসোডটা, আর আজকে হলো উনিশ তারিখ। আজকে আবার বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আজকে দেখাবো দুশো চৌষট্টি বছর পুরনো মেলা এবং মন্দির আপনাদের দেখাবো। আগরতলার চতুর্দশ দেবতার বাড়ির সেই বিখ্যাত রাজন্য আমলের সেই মেলা। তো চলুন। নমস্কার বন্ধুরা, আমি Bapan, Travel with Bapan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।
ভ্রমণ পিপাসু বাঙালিরা ঘরে বসে থাকতেই পারে না, আর তাই বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। তাই তো রথযাত্রা উৎসব শেষ হতে না হতেই আবারও শুরু হয়ে গেল দুশো চৌষট্টি বছরের পুরনো রাজন্য আমলের ঐতিহ্যবাহী খার্চি উৎসব বা চোদ্দ দেবতার পুজো। আর আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো খার্চি পূজার আপনারা কি করে আসবেন, বাইক বা গাড়ি পার্কিং খরচ কত, কখন আসবেন, সম্পূর্ণ তথ্য আমি দেব আজকের এই ভিডিওতে। তো দেখতে থাকুন এবং অবশ্যই লাইক একটা করে দেবেন। আর উত্তর ত্রিপুরা মানে কুমারঘাট, ধর্মনগর, কাঞ্চনপুর ওই সাইড থেকে যারা দেখছেন এই ভিডিওটা আমার বন্ধুরা, আপনারা যদি আসতে চান এই খার্চি মেলায় আপনারা ট্রেনে করে আসতে পারবেন এবং বাইরে রোডও আপনারা আসতে পারবেন এই খার্চি মেলায়। আর ট্রেনে করে আসতে হলে আপনারা জিরানিয়া স্টেশনে নেমে যাবেন। জিরানিয়া থেকে যে কোনো অটো দিয়ে আপনারা চলে আসবেন খয়ারপুরে। তো খয়ারপুরেই আছে এই খার্চি মেলার অনুষ্ঠান। আপনারা যোগেন্দ্রনগর বা আগরতলা স্টেশনেও আপনারা নেমে যেতে পারেন, ওইখান থেকেও সেমভাবে আপনারা অটো দিয়ে চলে আসবেন খার্চি পুজোর এই উৎসবে। আর দক্ষিণ ত্রিপুরা জেলা থেকে আমার যে সকল বন্ধুরা আসবেন আপনারাও ট্রেনে এসে যাবেন বা আপনারা বাইরে রোডও আসতে পারেন। আর ট্রেনে আসলে আপনারা আগরতলা স্টেশনে নেমে যাবেন, আর আগরতলা স্টেশন থেকে যে কোনো গাড়ি দিয়ে আপনারা চলে যাবেন এই খার্চি মেলায় বা খয়ারপুরে। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম খার্চি মেলায়, আর আসার সাথে সাথেই নেমে গেল বৃষ্টি। আর এদিকটা হলো আগরতলা শহরের দিকে আপনারা দেখছেন, আর এদিকটা হলো, এটা হলো আসাম আগরতলা রোড। আর তো ফাইনালি চলে আসলাম দুশো চৌষট্টি বছর পুরানো আগরতলা খার্চি মেলায়। তো দেখাবো খার্চি মেলার আপনাদের পুরো ভিডিও, তো সঙ্গে থাকেন। আর এই বৃষ্টির মধ্যেও দেখুন মানুষের জনঢল, লোক কিন্তু কম নেই। আর খয়ারপুর দিয়ে আপনারা খার্চি পূজায় যেতে হলে এই ঐতিহ্যবাহী ব্রিজের উপর দিয়ে আপনারা যেতে পারবেন খার্চি মেলায়। আর আপনারা যদি আমতলি দিয়ে আসেন তাহলে আরেকটা রাস্তা আছে, ওইদিকে বাইপাস রোড হয়ে আপনারা খার্চি পূজায় আসবেন।
আমরা আসার সাথে সাথেই বৃষ্টি নেমে গেলো, তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করে এখন চললাম ত্রিপুরার ঐতিহ্যবাহী খার্চি মেলায়। দেখুন নানান এরকম প্যারার দোকান, আরও অনেক কিছু, আইসক্রিম আর বিভিন্ন দোকান পসরা সাজিয়ে বসে গেছে দোকানিরা, দেখতে পাচ্ছেন। আপনারা এখান থেকে ভোগও দিতে পারেন, এখানেও পেরার দোকান আছে, আর একটু সামনেও আপনারা পেয়ে যাবেন পেরার দোকান, আপনারা এখান থেকে ভোগ দিতে পারেন। দেখুন অনেক দোকান, অনেক দোকান উঠেছে এই দিকটায়, বিভিন্ন ঘর সাজানোর জিনিস এবং বাচ্চাদের খেলনা, জল। দেখুন আবার পেরার দোকান, অনেক দোকান উঠেছে মেলায়। আর এই খার্চি মেলা চলবে চোদ্দ জুলাই রবিবার থেকে কুড়ি জুলাই শনিবার পর্যন্ত। আর এই খার্চি মেলার মেলা কমিটি দু হাজার চব্বিশের এই খার্চি মেলায় বৃক্ষ প্রদান কর্মসূচি করেছে। পনেরো হাজার গাছ দর্শনার্থীদের মধ্যে বিতরণ করা হবে এইবারের খার্চি মেলায়। আর এইবার খার্চি মেলার ইতিহাস সম্পর্কে আপনাদের একটু ধারণা দিয়ে দিই। সতেরোশো ষাট খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণকিশোর মাণিক্যের হাত ধরে পুরনো হাভেলিতে সূচনা হয় চতুর্দশ দেবতার পুজো। খার্চি শব্দটি খা শব্দ থেকে এসেছে, যার অর্থ পৃথিবী। খার্চি মূলত মাটির পূজা করার জন্য করা হয়। সমস্ত আচার অনুষ্ঠান উপজাতীয় বংশোদ্ভূত, যার মধ্যে চোদ্দ দেবতা এবং মাতা পৃথিবীকে পূজা করা অন্তর্ভুক্ত। এই পূজা করা হয় পাপ ধুয়ে ফেলার জন্য এবং পৃথিবী মাতার ঋতুস্রাবের পরিবর্তী পর্ব পরিষ্কার করার জন্য। এইভাবে একটানা সাত দিন পুজো হয়। পুজোর দিন চন্তাইদের সদস্যরা চোদ্দ দেবতাকে সাইন্দ্রা নদীতে নিয়ে যায়। দেবতাদের পবিত্র জলে স্নান করানো হয় এবং মন্দিরে নিয়ে আসা হয়। আর পশু বলিও এই পুজোর একটা গুরুত্বপূর্ণ অংশ। আর এই পশু বলির মাংস নিবেদন করা হয় ভগবানকে। আর এখানকার পুরোহিতকে বলা হয় রাজচন্তায়। ত্রিপুরার রাজাদের কুল দেবতা হলেও উনিশশো আটচল্লিশ সালের পনেরোই অক্টোবর ভারত অন্তর্ভুক্তির পর মেলার সমস্ত দায়িত্ব যায় রাজ্য সরকারের উপর।
এইদিকে লেডিস, এদিকে জেন্টস, দুটো লাইন করা আছে। আমরা পৌঁছে গেছি মন্দির চত্বরে। আর আর এই জায়গাটায় দেওয়া হয় বলি। তো সকালবেলা বলি হয়, মোটামুটি দুপুর বারোটার দিকে বলি স্টার্ট হয়। তো এই জায়গাটা বলিটা, তার জন্য আমরা রাতে এসেছি, তার জন্য বলিটা দেখাতে পারলাম না। এই জায়গা হয় বলি। আর এই দিকটায় মন্দির আছে, দেখুন। এ এ হলো মন্দির চত্বর, এটা অফিস। আমরা এখন দর্শন করব। দেখুন, লোকে লোকারণ্য।
বিশেষ রীতি মেনে করা হয় এ পুজো। শিব, দুর্গা, হরি, লক্ষ্মী, বাগদেবী, কার্তিক, গণেশ, ব্রহ্মা, পৃথিবী, সমুদ্র, গঙ্গা, অগ্নি, কামদেব এবং হিমাদ্রি এই চোদ্দ জন দেবদেবী একসাথে পূজিত হন এই মন্দিরে। আর আষাঢ় মাসের শুক্লা অষ্টমী তিথিতে খার্চি পূজার সূচনা হয়, চলে সাত দিন। দুশো চৌষট্টি বছরে পা দিল এবার খার্চি। আর শুধুমাত্র খার্চি পূজার এই সাত দিন দেবতাদের আনা হয় এই মন্দিরে। আর মূল মন্দির হলো এই মন্দিরের পাশে, আপনাদের দেখাবো আমি মূল মন্দির। ওই মূল মন্দিরেই বছরের প্রত্যেক সময় বা প্রত্যেক দিন ওই মন্দিরে থাকেন এই চোদ্দ দেবতা। আর শুধুমাত্র সাত দিনের জন্য এই মন্দিরে আসেন চোদ্দ দেবতা।
একে একে সজ্জিত আছে। এই দেখুন, চতুর্দশ দেবতার বিগ্রহ একে একে সজ্জিত। মানুষ আশীর্বাদ নিচ্ছে, আশীর্বাদ।
রে নো র না র না না রে নু নো dim dum da na da dim da na na dim dum da na da dim da na dim dum da na dim
প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির মধ্যেও আমি অনেক কষ্ট করে আপনাদের এই আজকের এই মেলা, এই মন্দির আজকে দেখাচ্ছি এই বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা আমার কষ্টের ফলটা আপনারা দেবেন, অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, এবং অবশ্যই আপনার ভালো লাগলে কমেন্টে জানাবেন। এই বৃষ্টির মধ্যেও আমি দেখাচ্ছি আপনাদের আজকে খার্চির এই মেলা। এবং
dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di na da
এই মন্দিরে থাকে, এখন এই মন্দিরে গেছে, আর যখন মেলা থাকে না তখন এই মন্দিরেই থাকে এই চতুর্দশ দেবতার বিগ্রহ। আর এটা হলো মহাদেব মন্দির।
na da na da di na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum
দেখুন অনেকে বসে আছে, দূর দূরান্ত থেকে ওরা এসছে। জয় ভোলা বাবা। কোথেকে এসছেন আপনারা? হ্যাঁ, আচ্ছা, দক্ষিণ ত্রিপুরা থেকে।
এই মেলায় শুধু ত্রিপুরা রাজ্য না, ত্রিপুরা রাজ্যের বাইরে থেকেও সাধু সন্তরা এসে থাকেন।
ওরা অনেক দূর দূরান্ত থেকে ওরা এসছে, তো আপনারা যা পারেন ওদের থেকে আশীর্বাদ নেবেন। এখানে এ মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দির।
na da na dim da na da dim da na da na da di na di na da na na da na dim da na da Dim da na na da na da di ya na di ya na da na na da dim da na na da na da di ya na da na da na da.
এই মন্দিরে চোদ্দ দেবতার যে বিগ্রহ, বিগ্রহটা থাকে, আর শুধু মেলার সময় এই মন্দিরে চলে যায়। এই মন্দির থেকে মেলার সময় এই মন্দিরে চলে যায়। বৃষ্টি একটু কমার সাথে সাথে মানুষের জনঢল।
আর পাশেই আছে একটা গ্রহ মন্দির, দেখতে পাচ্ছেন আপনারা, রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু।
ফেরার দোকান পেয়ে যাবেন অনেক আপনারা এখানে। আর এইটা হলো পুরানি হাভেলি মিউজিয়াম, দেখতে পাচ্ছেন। আর এই দিকটায় অনেক স্টল আছে, মেলা আছে। আর এই দিকটায় थोड़ा सा ब्लॉक कर लेता हूँ, ठीक है। तो भाई आप कहाँ से आए बोलिए थोड़ा? बिहार से आए? अच्छा अच्छा। क्या है ये वाला, क्या है?
আর একটু ট্রাই করে নিলাম স্মোকি বিস্কুট।
তো চল্লিশ টাকা করে রাখছে, নাও। আপনারা কারা কারা খেয়েছেন কমেন্টসে অবশ্যই জানাবেন কিন্তু। তো চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা করে রাখছে, তো আমরা একটু দরাদরি করে চল্লিশ টাকা করে দিলাম। স্মোকিং বিস্কুট দেখতে পাচ্ছেন, টাকা করে নিয়ে নিলাম, চল্লিশ টাকা করে আমরা নিয়ে নিলাম। খাও।
চল্লিশ টাকা স্মোকিং বিস্কুট, ভালো লাগলো, এই দোকান থেকে নিলাম, পার গ্লাস চল্লিশ টাকা। মন্দির দর্শন করে আমরা বেরিয়ে যাচ্ছি। মন্দির দর্শন শেষ, যতটুকু দেখিয়েছি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য যতটুকু সম্ভব আমি ভিজে আপনাদের জন্য এই খার্চি মেলা, এই ত্রিপুরার ঐতিহ্যবাহী খার্চি মেলা আপনাদের জন্য আমি দেখালাম এই ভিজে। তো আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে যে কেমন লাগলো বৃষ্টি ভেজা এই খার্চি মেলা।
আমাদের আসার উদ্দেশ্য সততার সাথে আপনাদের সেবা করা।
অনেক রকমের আচার আপনারা পেয়ে যাবেন,
আপনারা তো নিশ্চয়ই ভাবছেন মায়ের ভোগের পেড়া কোথায় থেকে নেব, কোথায় ভালো পাবো।
মুখরুচি আচার
না দাদা ভাই, কোনো চিন্তা ভাবনা না করে সোজা চলে আসুন আমাদের ত্রিপুরা সুন্দরী পেড়া ভান্ডার। ত্রিপুরা সুন্দরী পেড়া ভান্ডার একমাত্র আপনাকে দিতে পারে উৎকৃষ্ট মানের মায়ের ভোগের পেড়া। আমাদের আমন্ত্রণ দাদা ভাই, প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা এসেছি আপনাদের খার্চি মেলাতে। আমাদের আসার উদ্দেশ্য সততার সাথে আপনাদের সেবা করা।
ভালো,
আপনারা তো নিশ্চয়ই ভাবছেন মায়ের ভোগের পেড়া কোথায় থেকে নেব, কোথায় ভালো পাবো।
আপনারা খেতে পারেন।
না দাদা ভাই, চিন্তা ভাবনা না করে সোজা চলে আসুন আমাদের ত্রিপুরা সুন্দরী পেড়া ভান্ডারে।
আপনারা যদি মেলাতে আসেন অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগলে কিনবেন।
ত্রিপুরা সুন্দরী পেড়া ভান্ডার একমাত্র আপনাকে দিতে পারে।
আর না হয় বাড়ির জন্য প্যাক করে নিন।
বিরিয়ানি অর্ডার দিলাম, বিরিয়ানি নিয়ে নিলাম, একশো টাকা করে নিল, একশো টাকা প্লেট।
বিরিয়ানি ভাই ভাই পকেট মানি বাঁচিয়ে বিরিয়ানি খাই খাই, বিরিয়ানি ভাই ভাই, বিরিয়ানি ভাই ভাই, পকেট মানি বাঁচিয়ে বিরিয়ানি খাই খাই। রাজ্যের দূর দূরান্ত থেকে যারা খার্চি পুজোয় এসেছেন, আপনাদের জন্য এই প্রথমবার খার্চি মেলা এসে গেছে দাদা বৌদির চিকেন বিরিয়ানি।
দু পিস চিকেন আর আলু, দু পিস চিকেন আলু দিয়ে একশো টাকা নিল আমাদের প্লেট।
আসুন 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 আমাদের রেস্টুরেন্টে, আর মাত্র একশো টাকা দিয়ে খেয়ে যান জিভে জল আনা এই বিরিয়ানি।
খেয়ে দেখি,
সবাই তাই সবাই মিলে আসুন আর খেয়ে যান দাদা বৌদির চিকেন বিরিয়ানি।
দেখুন এইদিকে চলছে, এদিকে দেখুন চলছে আগরতলা। আর আমরা এখানে খাচ্ছি বিরিয়ানি, ভালো ভালো, মোটামুটি ভালো। দু পিস চিকেন।
এসেছেন আপনাদের জন্য এই প্রথমবার খার্চি মেলা এসে গেছে দাদা বৌদির চিকেন বিরিয়ানি। আসুন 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 আমাদের রেস্টুরেন্টে, আর মাত্র একশো টাকা দিয়ে খেয়ে যান জিভে জল আনা এই বিরিয়ানি। সবাই মিলে।
তো মেলা শেষ করে আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতো শেষ করলাম আমাদের খার্চি পুজোর এই মেলা। সবাই ভালো থাকবেন।